আপনি যদি চান 2025 সালের সেরা এআই টুলগুলো আপনার কাজের গতিকে বাড়িয়ে দিবে এবং আপনার সৃজনশীলতাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে, তবে আজকের ভিডিওটি আপনার জন্য মিস করা উচিত হবে না। আজকের ভিডিওতে আমরা এমন কতগুলো এআই টুল নিয়ে আলোচনা করব যা আপনার প্রতিদিনের কাজকে আরও সহজ থেকে সহজ করবে এবং কাজকে করবে আরও কার্যকর। বর্তমান বিশ্বে অনেক ফ্রি ফ্রি এআই টুল রয়েছে যেগুলো ব্যবহার করে আপনি বিভিন্নভাবে উপকৃত হতে পারেন। এমন কতগুলো ফ্রি জনপ্রিয় এআই টুল নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই যে এআইটার কথা বলি সেটা হলো Perplexity AI. Perplexity AI গুগলের ঘুম হারাম করে দিয়েছে। Perplexity AI একটা হলো সার্চ বেসড এআই। এখানে যদি আপনি কোনো কিছু সার্চ করেন, Perplexity AI এআই টেকনোলজি ব্যবহার করে আপনার জন্য বেস্ট উত্তরটা খুঁজে বের করবে এবং পাশাপাশি আপনাকে video source, audio source, website link সকল কিছু দেবে এবং আপনার প্রশ্নের উত্তরটাও লিখে দেবে। এখানে আপনার খুব কম সময়ে আপনি যে কোনো কিছু সার্চ করে খুঁজে পারবেন, তার প্রশ্নের উত্তর পাবেন। Perplexity এত জনপ্রিয় হয়েছে যার জন্য গুগলেরও ঘুম হারাম হয়ে গেছে। বর্তমানে গুগলের প্রধান কম্পিটিটর বলা যেতে পারে Perplexity AI-কে। ভবিষ্যতে গুগলকে টেক্কা দিবে এই অবস্থানে কিন্তু এই এআইটা চলে এসেছে। তাই খুবই দারুণ একটা এআই, যেটা কোনো কিছু সার্চ দেওয়ার জন্য, খুঁজে বের করার জন্য, রিসার্চ করার জন্য খুবই ভালো একটা এআই এবং এটা সম্পূর্ণ ফ্রি, আপনি ব্যবহার করতে পারবেন। তারপর হলো মাইক্রোসফট Copilot. বর্তমান সময়ে মাইক্রোসফটও কিন্তু বসে নেই, মাইক্রোসফটও তাদের এআই নিয়ে এসেছে, সেটার নাম হলো মাইক্রোসফট Copilot. তো মাইক্রোসফট Copilot-এর কাজ কি? মাইক্রোসফট মূলত তাদের যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই এআইটা টেকনোলজিটা ব্যবহার করেছে। যেরকম আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ডে কোনো কিছু লিখতে চান, এই Copilot দিয়ে আপনি কোনো কিছু লিখাতে পারবেন, এডিট করতে পারবেন, জেনারেট করতে পারবেন, অ্যানালাইসিস করতে পারবেন। ঠিক তেমনি এক্সেলেও আপনি এক্সেলের শিট লেখা, কোনো কোনো ডাটা অ্যানালাইজ করা, কোনো ফর্মুলা লেখা, এই কাজগুলো করতে পারবেন। ঠিক তেমনি আপনি পাওয়ার পয়েন্টে স্লাইড তৈরি করতে পারবেন। ডক ফাইলে গিয়ে আপনি কোনো কিছু ডক এআই জেনারেটেড এই Copilot ব্যবহার করে আপনি কমান্ডের মাধ্যমে কোনো কিছু তো লিখতে পারবেন, এডিট করতে পারবেন, ইমেজ জেনারেট করতে পারবেন। আপনি যখন মাইক্রোসফটের সার্চ ইঞ্জিন ব্যবহার করবেন, সেখানেও আপনি এই Copilot ব্যবহার করে আপনার যে কোনো কিছু সার্চ করতে পারবেন খুব সহজে। এছাড়াও আপনি উইন্ডোজেও Copilot-টা ব্যবহার করতে পারবেন। আপনার উইন্ডোজে কোনো ফাইল ক্রিয়েট করা, কোনো ফাইল খোঁজা, উইন্ডোজে কোনো সমস্যা, বিভিন্ন ধরনের কাজে আপনি এই Copilot-টাকে ব্যবহার করতে পারবেন। Copilot এটা অবশ্যই ব্যবহার করবেন, এটা আপনার দৈনন্দিন অনেক কাজকে সহজ করে দেবে। আর আমরা প্রতিদিনই তো মাইক্রোসফটের কোনো না কোনো প্রোডাক্ট ইউজ করতেছি, মাইক্রোসফট Copilot-টা অবশ্যই ব্যবহার করবেন, আপনার যে কোনো কাজে আপনাকে হেল্প করতে পারবে। তারপর হলো ফায়ারফ্লাই। ফায়ারফ্লাইও একটা জনপ্রিয় এআই। এটা মূলত অ্যাডোবি ফটোশপ আছে না, এই কোম্পানি তৈরি করেছে। এটা দিয়ে আপনি text to image, image generator, video generator, audio generate করতে পারবেন এবং দারুণ দারুণ ইমেজ ক্রিয়েট করতে পারবেন, ভিডিও ক্রিয়েট করতে পারবেন এবং এটাও কিন্তু ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। এবং বর্তমানে গ্রাফিক ডিজাইনাররা কিন্তু এই এআইটা থেকে অনেকভাবে উপকৃত হতে পারেন এবং গ্রাফিক্যাল যে কোনো কাজের জন্য, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা একটা জনপ্রিয় এআই বর্তমানে। তারপরে যে জনপ্রিয় এটা হলো, সেটা হলো ChatGPT, Gemini আর DeepSeek।
এই তিনটার কাজ প্রায় একরকম, কিন্তু এই তিনটার কিন্তু এক এক ধরনের বৈশিষ্ট্য রয়েছে। যে ChatGPT দিয়ে আপনি কোনো কিছু আর্টিকেল লেখা, কোনো প্রশ্ন উত্তর করা, স্ক্রিপ্ট তৈরি করা, তারপর আপনার কোনো কিছু অ্যানালাইজ করা, বিশ্লেষণ করা, এগুলো দিয়ে আপনি ChatGPT সুন্দরভাবে করতে পারবেন। ঠিক বর্তমানে ডিপসিকটাও কিন্তু এসেছে এবং এটা দিয়েও আপনি অনেক কাজ করতে পারবেন। তো এই তিনটা এআইও কিন্তু ফ্রি, প্রত্যেকটা বিভিন্ন দেশের, যেরকম ChatGPT তৈরি করেছে OpenAI company, Google Gemini তৈরি করেছে গুগল, আর ডিপসিক তৈরি করেছে এটা চাইনিজ কোম্পানি। তো এই তিনটা এআইও কিন্তু বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয়। তো এইগুলো কিন্তু ব্যবহার করবেন এবং এই তিনটার মধ্যে অবশ্যই যে কোনো একটা আপনি প্রতিদিন ব্যবহার করবেন। যে কোনো কাজ করার আগেই আপনি ChatGPT প্রশ্ন করবেন, তাহলে আপনার অনেক আপনার টাইম সেভিংস করতে পারবেন, আপনি যে কোনো কাজ দ্রুত সময় করতে পারবেন। যেরকম আজকে যে আমি আপনাদের সাথে ভিডিও তৈরি করছি, এই ভিডিওর স্ক্রিপ্টটা কিন্তু আমি ChatGPT দিয়ে তৈরি করেছি এবং আমি এই ভিডিও তৈরির ক্ষেত্রে অ্যানালাইসিস করার ক্ষেত্রে কিন্তু ChatGPT ব্যবহার করেছি। তো ChatGPT কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এটা আপনার প্রতিদিনের কাজকে সহজ করে তুলবে। তারপর হলো Notion AI, এই এআইটাও অনেক জনপ্রিয় বর্তমানে সারা বিশ্বে এবং এটা আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। Notion AI দিয়ে কী করা যায়? কন্টেন্ট জেনারেশন করা যায়, তারপর কোনো কিছু সামারাইজ করা যায়, তারপর এটা ট্রান্সলেটর হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ধরনের আইডিয়া আপনি নিতে পারবেন, তারপর আপনি টাস্ক অটোমেশন করতে পারবেন। যে কোনো ধরনের টাস্ক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন টাস্ক অটোমেশনের কাজে আপনাকে এটা সহায়তা করবে। তারপর ডাটা অ্যানালাইসিসের কাজে আপনাকে সহায়তা করবে। রিপোর্টিং এবং ড্যাশবোর্ড, কোনো কিছু রিপোর্টিং করার জন্য, কোনো কিছু আপনার স্ক্রিনে ভালো করে বোঝানোর জন্য, তারপর ওয়েবসাইটে ড্যাশবোর্ড তৈরি করার জন্য কিন্তু আপনি এই Notion এআইটাকে ব্যবহার করতে পারবেন। তো Notion AIও জনপ্রিয় একটা এআই, এটা অবশ্যই ব্যবহার করে দেখবেন। তারপর হলো Runway ML, এটা দিয়ে অনেক কাজ করা যায়। এটা দিয়ে আপনি টেক্সট টু ইমেজ জেনারেট করতে পারবেন, তারপর আপনি ইমেজ তৈরি করতে পারবেন, তারপর আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, তারপর আপনি 3D modelling করতে পারবেন। মূলত ভিডিও রিলেটেড জগতে ফিল্ম মেকারদের জন্য এটা খুবই একটা জনপ্রিয়, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, গ্রাফিক ডিজাইনারের জন্য। তো Runway ML খুবই জনপ্রিয় ভিডিও জেনারেট করার জন্য, ইমেজ জেনারেট করার জন্য, যে কোনো ধরনের ভিডিও আপনি এর মাধ্যমে জেনারেট করতে পারবেন এবং সিনেমেট্রিক ভিডিও তৈরি করতে পারবেন। তারপর হলো Leonardo AI, এটাও ঠিক এই রানওয়ের মতোই এবং এটাও কিন্তু আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এই Leonardo AI এর মাধ্যমে আপনি টেক্সট টু ইমেজ জেনারেট করতে পারবেন, ইমেজ জেনারেট করতে পারবেন, বিভিন্ন ধরনের ইমেজ আপনি জেনারেট করতে পারবেন এবং ভিডিও জেনারেট করতে পারবেন আপনি এর মাধ্যমে। তো এটাও কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয়, এর মাধ্যমে আপনি অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েশন, ভিডিও ক্রিয়েশনের কাজকে আপনি সহযোগিতা নিতে পারেন। তারপর হলো ক্যানভা AI। Canva কিন্তু এআই নিয়ে এসেছে। ক্যানভার মাধ্যমে আপনি এআই কমান্ডের মাধ্যমে text to image, image generator, বিভিন্ন মডেলিং, প্রোডাক্ট মডেলিং, বিভিন্ন কাজে আপনি এই এআইকে ব্যবহার করতে পারেন। তো ক্যানভা এআইও কিন্তু বর্তমানে অনেক কাজে আপনাকে হেল্প করতে পারে। তো আমি যে এআই টুলগুলো বললাম প্রত্যেকটা নাম এবং ডিসক্রিপশন লিঙ্ক আমি আমার ভিডিওতে দিয়ে দেবো, যাতে আপনারা সহজেই এই এআইগুলো খুঁজে বের করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।